নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ সোমবার, ভাদ্র মাসের ন তারিখ, কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। এমনই দিনে, তিথিতে এবং লগ্নে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হিসাবে ভগবান শ্রীকৃষ্ণ মর্তে জন্মগ্রহণ করেছিলেন। তাই এই দিনটিকে জন্মাষ্টমীর তিথি হিসাবে পালন করা হয়। আজ আলোচনা করব জন্মাষ্টমীতে বাড়িতে কিভাবে ভগবান কৃষ্ণের পুজোর আয়োজন করা হয়। শাস্ত্রে আছে, যদি কেউ একবার ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী ব্রত উপবাস পালন করেন, তাহলে তাকে আর এই জড়জগতে জন্ম, মৃত্যু, ব্যাধি, কষ্টভোগ করতে হয় না। তাছাড়া পুনর্জন্ম গ্রহণ করতেও হয় না। চন্দ্রমা ধরে হিন্দু শাস্ত্রে যে ক্যালেন্ডার হয়, তাতে অষ্টমী তিথিতে জন্মেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। হিন্দু পঞ্জিকা অনুযায়ী সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য দেখা যায়, তখন জন্মাষ্টমী পালিত হয়। এই উৎসবটি প্রতি বছর মহা ধুমধামের সাথে পালন করা হয়। হিন্দু প্রধানত বৈষ্ণব মতাবলম্বীরা জাগতিক মঙ্গল কামনায় এবং অশুভ অকল্যাণ দূর করতে এই ব্রত পালন করে থাকেন। জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ অন্ন খেয়ে সংযম পালন করে এবং রাত বারোটার মধ্যে ঘুমোনোর আগে ভালো করে শুদ্ধ হয়ে পরের দিন সকালে অর্থাৎ জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ করতে হয়। উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণলীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভক্ত সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করতে হয় এবং ভগবানকে অভিষেক করে একাদশীর দিনের মতো অনুকল্প প্রসাদ সেবন করতে হয়। পূজার নিয়ম। জন্মাষ্টমী ব্রত পালনের জন্য উপকরণ হিসাবে ফুল, আতপ চাল, ফলের নৈবেদ্য, তুলসী পাতা, দূর্বা, ধূপ, প্রদীপ, পঞ্চগব্য, পঞ্চগুড়ি, পাট, বালি, পঞ্চবর্ণের গুঁড়ো, মধুপর্কের বাটি, আসন অঙ্গুরি সংগ্রহ করতে হয়।
এই দিনে উপবাস থেকে উপকরণগুলি দিয়ে শ্রীকৃষ্ণের পুজো করতে হয়। এই দিন বাড়িতে অবশ্যই শান্ত ও কোলাহলমুক্ত রাখা প্রয়োজন। যে স্থানে কৃষ্ণ পুজো করার ব্যবস্থা করা হয় সেটি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে আলপনা দিয়ে সাজিয়ে রাখতে হবে। ভগবান কৃষ্ণের একটি ছবি বা মূর্তির সঙ্গে গণেশের মূর্তিও স্থাপন করা হয়ে থাকে। মূর্তি বা ছবির সামনে ধূপ প্রদীপ জ্বালিয়ে ফল, মিষ্টান্ন এবং অন্যান্য উপকরণ সামগ্রী সাজিয়ে রাখতে হবে। গোপালের প্রিয় খাবারগুলির মধ্যে রয়েছে মাখন মিছরি, ননি, নাড়ু, তালের বড়া, ক্ষীর, রাবড়ি, মালাই, মালপোয়া ইত্যাদি, যা সাজিয়ে গোপালের সামনে ভোগ হিসাবে নিবেদন করা হয়। প্রথমে শ্রী গণেশের প্রার্থনা, ওম শ্রী গণেশায় নমঃ, এই মন্ত্রে গণেশকে প্রণাম করতে হয়। তারপর কিছুক্ষণ ধ্যান করে মনকে শান্ত করে নিতে হয়। ধূপ প্রদীপ জ্বালিয়ে ভগবান কৃষ্ণের প্রার্থনা মন্ত্র ওং নমঃ ভগবতে বাসুদেবায় এই মন্ত্রে প্রণাম করতে হয়। এরপর ফুল, তুলসী পাতা, দূর্বা ঘাস অর্পণ করতে হয়। ফুল অর্পণ করার সময় শঙ্খ ঘণ্টা বাজানোর রীতি রয়েছে। এরপর ফল, মিষ্টি এবং অন্যান্য খাদ্য অর্পণ করে প্রার্থনা শেষে কিছুটা জল ছিটিয়ে দিতে হয়। কৃষ্ণ ভগবানের এই মন্ত্র একশো আটবার মনে মনে উচ্চারণ করা হয়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। এরপর ফল, মিষ্টি এবং অন্যান্য খাদ্য প্রসাদ হিসাবে সবাইকে বিতরণ করে পুজো শেষে ভাগবত গীতা পাঠ করে ব্রত সম্পন্ন করতে হয়। এই ছিল বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের পুজো বা জন্মাষ্টমীতে বাড়িতে কিভাবে শ্রীকৃষ্ণের পূজার আয়োজন করা হয় সেই বিষয়ে আলোচনা। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।